সর্বদাই মৃত্যুর জন্য প্রস্তুত থাকা আমাদের জন্য জরুরি। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে যদি আমরা দেখতে পাই, ঈমান ও তাওহীদ, আল্লাহর একাত্মবাদ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নবুয়তকে বিশ্বাস করা, ফেরেশতা, আসমানি কিতাব, কিয়ামত, জান্নাত, জাহান্নাম ও তাকদিরে পূর্ণ বিশ্বাস করা, মানে তাকদিরকে পূর্ণতভাবে বিশ্বাস করা। একনিষ্ঠ তওবা, একনিষ্ঠভাবে তওবা করা, অতীতের ভুল ত্রুটির জন্য অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এবং পাপ থেকে ফিরে আসা। নিয়মিত ইবাদত, নামাজ, রোজা, দান, সাদকা, হজ, উমরা ও কোরবানির মতো আবশ্যক ইবাদত করা, আবশ্যক ইবাদতগুলোর পালন করা। মৃত্যুকে স্মরণ করো, মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করা, যা মানুষকে গুনাহ থেকে বিরত রাখে এবং সৎ কাজে উৎসাহিত করে। জাযাকামুল্লাহ। এগুলা হচ্ছে মৃত্যুর জন্য প্রস্তুত থাকার করণীয়।